আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই মেশিনটি হলো আমাদের Zigzag machine. সেই মেশিনটির নিডল বারটি কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই আজকে দেখাবো। তো সবার প্রথমে আমরা আমাদের টেকআপ লিভারটি কিন্তু ওপেন করে নিতে হবে। টেকআপ লিভারের সাথে আমাদের যে টেকআপ লিভার গাইডটি আছে সেটিও কিন্তু খুলে যাবে। খোলার পরে আমরা কিন্তু আমাদের নিডল বারটি খুলতে পারবো। সেজন্য আমাদের এখানে চারটে স্ক্রু আছে, সেই আগে থেকেই আমি তিনটে স্ক্রু খুলে রেখেছি। এই আরেকটা মাইনাস স্ক্রু খোলার সাথে সাথে আমাদের কিন্তু পেজ কভারটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে দেখেন আমাদের কিন্তু নিডল বারটি এবং টেকআপ লিভার সব কিছুই এখানে দেখা যাচ্ছে। এইখানে আমাদের নিডল বারের দুইটি স্ক্রু আছে, একটি হলো উপরে আর একটি হলো নিচে। তো আমরা উপরের স্ক্রুটি লুজ দেব। সেই উপরের স্ক্রু খোলার আগে অবশ্যই আমাদের নিডল বারের যে নিডল ক্যাপটি আছে সেটি আলাদা করে নিতে হবে। তো এই নিডল ক্যাপটি খোলার জন্য আমাদের নিডলটি কিন্তু খুলে নিতে হবে। নিডলটি খোলার পরে এবার এখানে একটা মিডিয়াম স্ক্রুড্রাইভার দিয়ে আমাদের নিডল ক্যাপটিতে আলতোভাবে আঘাত করতে হবে। আঘাত করার সাথে সাথে আমাদের নিডল ক্যাপটি কিন্তু খুলে যাবে। অবশ্যই অবশ্যই নিডল ক্যাপটি খুলে নেবেন, না হলে আপনাদের নিডল বারের ভুসটিতে কিন্তু আঘাত লাগতে পারে। তো এবারে আমরা কিন্তু নিডলটি স্ক্রুটি খুলে নিলাম। এবারে আমাদের টেকআপ লিভারের উপরের দিকে দেখেন, এখানে কিন্তু টেকআপ লিভার আছে এবং আমাদের বার কানেক্টিংয়ের স্ক্রুটিও আছে, সেটি কিন্তু আমরা এখন লুজ দিতে হবে। এই যে ইয়েলো কালারের যে কানেক্টিংটা দেখছেন, এটা হলো আমাদের নিডল বারের কানেক্টিং। এবারে আমরা এই নিডল বারের কানেক্টিংটা একটু লুজ দেবো। লুজ দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের নিডল বারটি কিন্তু ঘুরছে, মানে আমরা এখন নিডল বারটি লুজ হয়েছে। লুজ হওয়ার সাথে সাথে আমরা টেকআপ লিভারটা একটু নিচে নামাবো, অর্থাৎ পুলিটা একটু রাইট রোটেশনে ঘোরানোর পরে আমরা আবার নিডল বারের স্ক্রুটা টাইট দিব। দেওয়ার পরে আবার আমরা সেম পুলিটা আবার ঘোরাবো। দেখেন নিডল বারটি কিন্তু উপরের দিকে যাচ্ছে। এবার আমরা আবার নিডল বারের ক্ল্যাম্পটি আবার একটু লুজ দেব। এই প্রসেসিংয়ে করলে হয় কি, আপনাদের মেশিনের নিডল বারে কোনো ক্ষতি হয় না আর ভুসেও কোনো ক্ষতি হয় না। এবার আমরা আবার একটু টাইট দেবো। এরকম করে করে আমরা নিডল বারটি কিন্তু উঠিয়ে নিলাম। তো অবশ্যই এভাবে আপনারা এই প্রসেসিংয়ে নিলে আপনাদের নিডল ক্লাম্প এবং আমাদের যে ভুসটি আছে এই দুটি কোনোটাই ক্ষতিগ্রস্ত হবে না। তো এবারে কিন্তু আমরা নিডল বারটি দেখেন অনশটেই আমরা উঠে নিতে পারতেছি। তো এইভাবে করেই আপনারা আপনাদের নিডল বারটি চেঞ্জ করতে পারবেন। যদি আপনাদের নিডল বারে স্ক্রু অথবা থ্রেড উভয় যে কোনো জিনিসই সমস্যা হয়, তাহলে আপনারা এইভাবেই আপনাদের নিডল বারটি চেঞ্জ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমন্ত্রণ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের কমেন্ট করুন। আর যদি এই মেশিনের নেক্সট ভিডিও চান সেটাও আমাদের কমেন্ট করুন, আমরা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের।